একটি দিন, যে দিনটিতে আকাশের দরজা খুলে যায়, যে দিনটিতে আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকান, যে দিনটিতে ফেরেশতারা রাস্তায় দাঁড়িয়ে দেখে কে প্রথমে মসজিদে যাবে, কে আগে এসে খুতবা শুনবে, আর কে জীবনের বোঝা নামিয়ে দিবে সিজদার মাটিতে। এই দিনটি হলো জুমা, একটা দিন, যে দিনে আমাদের গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে, আমাদের তওবা কবুল হতে পারে, আমাদের ভবিষ্যৎ বদলে যেতে পারে, শুধু যদি আমরা চাই, শুধু যদি আমরা একটুখানি আল্লাহর দিকে ফিরি। প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি সপ্তাহ আমাদের জন্য একটি নতুন সুযোগ, আর সেই সপ্তাহের কেন্দ্রবিন্দু, সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত জুমার দিন। এই দিনটি আল্লাহ তাআলা আমাদের জন্য এমনভাবে নির্ধারণ করেছেন যাতে আমরা বারবার ফিরে আসতে পারি আল্লাহর কাছে, নিজেকে শুদ্ধ করতে পারি, জীবনটাকে আবারও সঠিক পথে নিয়ে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হচ্ছে ঈদের দিনের মতো। এটি ইমানদারদের জন্য এক নিয়ামত, এক অনুগ্রহ। সহি মিশকাত। জুমা হচ্ছে সেই দিন, যেই দিন একজন প্রকৃত মুসলমান নিজের ভেতর ফিরে তাকায়। সপ্তাহ জুড়ে পাপ, ব্যস্ততা, গাফিলাতির পর এই দিন আমাদের মনে করিয়ে দেয়, আমরা মুসলমান, আমরা সবাই দাস, আমাদের একজন রব আছেন যিনি আমাদের ভালোবাসেন। জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা যা চায় আল্লাহ তাকে তা দিয়ে দেন। কিন্তু কিভাবে সেই সময়টিকে আমরা কাজে লাগাচ্ছি? অনেকেই হয়তো শুধু নিয়ম মেনে নামাজ পড়ে চলে আসি, কিন্তু আমাদের উচিত এ গুরুত্বপূর্ণ দিনে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং নিজের গুনাহ নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করা, সিজদায় লুটে পড়া আর নিজেদের বিজয়ী বানিয়ে তোলা। জুমার দিনের কিছু করণীয় যা আমাদের সফলতার পথে নিয়ে যায়। নাম্বার 1, সুন্নত মোতাবেক গোসল করা। নাম্বার 2, পরিচ্ছন্ন ও সুন্দর পোশাক পরা। নাম্বার 3, জুমার নামাজে আগে ভাগে গিয়ে খুতবা শোনা। নাম্বার 4, সূরা কাহাফ তেলাওয়াত করা। নাম্বার 5, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দোয়া করা। নাম্বার 6, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠে মনোনিবেশ করা। নাম্বার 7, নিজের আত্মসমালোচনা করা ও তাওবা করা।
প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন মানে কেবল একটি নামাজ নয়, এটি আমাদের সপ্তাহের পুনর্জন্ম, এটি আমাদের জীবনের ব্যাটারি চার্জ করার দিন, আমাদের জীবনকে চেক আপ করার দিন। কতটুকু ভালো কাজ করেছি, সামনে কতটুকু আরও ভালো কাজ করতে পারবো, সে সামর্থ্য তৈরি করার জন্য এক নতুন দারুণ সিদ্ধান্ত গ্রহণ করা। দর্শক, জুমার দিন এমন একটি দিন, যেই দিন আমরা চাইলে নিজেদের বদলে দিতে পারি। আমাদের জীবনে অনেক সময় চলে যায় খালি, অনেক জুমাবার আসে আর চলে যায়, কিন্তু কিছু জুমা এমন থাকে যা জীবন বদলে দেয়, দৃষ্টিভঙ্গি বদলে দেয়, ভবিষ্যৎ বদলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা প্রতিটি জুমাকে বানাই আমাদের আত্মা জাগরণের দিবস। আসুন, জুমার দিনে শুধু শরীর নয়, আত্মাও পাক হোক। আসুন আমরা ভুল থেকে ফিরে আসি, তাওবা করি, দোয়া করি, ভালোবাসি আল্লাহকে এবং তার রসুলকে। সামনের প্রতিটি জুমা হোক আমাদের জন্য বিজয়ের দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আমিন।